সরবেড়িয়ার বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখন অবশ্য পলাতক, খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশ খুঁজে পাচ্ছে না, কেউই খুঁজে পাচ্ছেন না। সেই শেখ শাহজাহান আদিবাসীদের 146 বিঘা জমি ছিনতাই করে নিয়েছেন, জাস্ট জোর করে ছিনিয়ে নিয়েছেন, এই অভিযোগই তো উঠছে। এবং শুধু তাই নয়, যদি জমি দিতে কেউ না চায় তাহলে অত্যাচার হতো, মেয়েরাও পার পেতেন না বলছেন তারা। বলছেন তারা বাধ্য হয়েছেন, তাদের কাছ থেকে জমি হাতিয়ে নেওয়া হয়েছে। জিয়াউল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জিয়াউল, এ তো নতুন কীর্তি শোনা যাচ্ছে শেখ শাহজাহানের।
একদম দেখো, শেখ শাহজাহান অর্থাৎ সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের যত দিন যাচ্ছে ততই নতুন নতুন কীর্তি আবির্ভাব অর্থাৎ আমরা খুঁজে পাচ্ছি। এটা হচ্ছে 146 বিঘা জমি। কাদের জমি জানেন? এটা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের জমি। ফলে একেবারে নিম্ন মধ্যবিত্ত তাদের জমি। ফলে সেই জমি তাদেরকে ভয় দেখিয়ে কেড়ে নেওয়ার অভিযোগ। অর্থাৎ এই শেখ শাহজাহান রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার ভাই শেখ সিরাজুল সহ একাধিক তার সাঙ্গপাঙ্গরা যেখানে এই ধরনের জমি রয়েছে সেই জমিগুলোই তাদেরকে নজর অর্থাৎ থাওয়া বসিয়েছে। এই মিলিয়ে প্রায় 146 বিঘা জমি তাদেরকে জোর করে তাদের কাছ থেকে দখল করে নিয়েছে। প্রতিবাদ করলে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, বাড়ির গরু ছাগল তুলে নিয়ে যাওয়া হতো, সর্বশেষ যে হাঁস মুরগি ছিল সেগুলোও তুলে নিয়ে যাওয়া হতো এবং না দিলে তাদেরকে অকথ্য ভাষায় অত্যাচার, মারধর সবই চলতো। ফলে শেখ শাহজাহানের যেখানে নজর পড়তো সেই জিনিসটা তার লাগবে। অর্থাৎ আমরা এর আগে দেখেছি 100 বিঘা সম্পত্তি সেখানে বাগান বাড়ি করেছেন, সেটাও কিন্তু জোর করে দখল করা। এবং এখানে দেখছি একেবারে এই বেড়মজুর, কাছারি, তেহাটা, তেভাগা সহ একাধিক এলাকায় যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষের বাস, সেখানেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই শেখ শাহজাহান সেখান থেকে জমি উদ্ধার করেছে, জমি নিয়েছে। ফলে প্রতিবাদ করলেই চলতো অত্যাচার। ফলে তারা এলাকা যখন প্রতিবাদ করতো এলাকা থেকে তাদেরকে বাড়ি ছাড়া, অর্থাৎ প্রায় 1 মাস, 2 মাস, 3 মাস করে তারা বাড়ি ছাড়া হতো। আবার যখন প্রশাসনের কাছে দ্বারস্থ হতো, প্রশাসন আবার বলতেন যে অবশ্যই আপনারা জমি পাবেন, কিন্তু প্রশাসন আশ্বাস দিয়েছেন কিন্তু জমি ফেরত পায়নি। অর্থাৎ এই সমস্ত পরিবার, এই সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা বারংবার থানার দ্বারস্থ হচ্ছেন, কিন্তু সেই জমি তারা ফেরত পাননি, এমনটাই অভিযোগ করছেন।
জমি আজও তারা পাননি, কিন্তু জমি তাদের যখন দিতে হয়েছিল, কিভাবে দিতে হয়েছিল, কিভাবে শেখ শাহজাহান এবং তার দলবল জমি নিয়েছিল তারা বলছেন। শুনুন যারা জমি হারিয়েছেন তাদের বক্তব্য, এবং শুনুন অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ তারা কি বলছেন।
শেখ শাহজাহানের ভাই জোর করে দখল করেছে। প্রতিবাদ করতে যেয়ে সেখানে দেখা যাচ্ছে সমস্ত গুন্ডা বাহিনী বিভিন্নভাবে আক্রান্ত করছে, আমরা সেখানে পাশে দাঁড়াতে পারছি না।
জমির ধারে যেতে গেলেও হুমকি দিচ্ছে, বাড়িতে এসে হুমকি দিচ্ছে, তুলে নিয়ে যাওয়ার জন্য লোকও পাঠিয়েছে, মারধরও করেছে। থানায় গেলে থানার পুলিশ বড় বড়বাবু মেজবাবু বলবে, "এই তোরা কিসের জন্য এসেছিস, চলে যা শাহজাহানের কাছে, চলে যা সিরাজের কাছে।" তাহলে বলুন তো আমরা কোথায় যাব? তাহলে আমার শ্বশুর এখনও জেলে আছে, ওনাকে মিথ্যে কেস দিয়ে জেলে পুরে দিয়েছে। আমরা জমি জায়গা ফেরত চাইছি, স্বাধীনভাবে আবার বাঁচতে চাইছি। আমরা দুটো বাচ্চা নিয়ে আমি একদম রাস্তার উপরে আছি, আমার থাকার জায়গা পর্যন্ত নেই।
আজকে মরলে মরতে হবে, কাল মরলে মরতে হবে, তো মারবে তো আসুক না, কি আছে, আমার বউ ছেলে বলে নিয়ে যাবে। এরম কোথাও হয়েছে যে বউ ছেলে বলে তুলে নিয়ে গিয়ে মারবে?
শেখ শাহজাহান মানে আমাদেরকে তাই এইভাবে তসরুপ করছে। আমরা এখন কোথায় যাই বলুন? এই জমি ছাড়া আমাদের তো আর কোনো অস্তিত্ব নেই।
থানায় জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, কিছুই হয়নি। শিডিউল কাস্ট কমিশনে জানানোর পর শিডিউল কাস্ট কমিশন যখন রিপোর্ট চাইছে, এসডিপিও এসপিকে রিপোর্ট দিলেন যে এই জমিগুলো ফেক দলিল, জাল দলিল হয়ে বিক্রি হয়ে গেছে। সব মিলে 146 বিঘা জমি মানে আমরা কমপ্লেনটা দিয়েছি আর কি। সন্দেশখালী 1 এবং 2 এই দুই বিএলআর অফিসে ইডি তদন্ত আমরা চাইছি এবং এই জমিগুলো যাতে গরিব মানুষরা ফেরত পায়।